স্টুডেন্ট লাইফে ক্লাস থাকে, ল্যাব থাকে, ল্যাবের রিপোর্ট থাকে, অ্যাসাইনমেন্ট থাকে, মিড থাকে, ফাইনাল থাকে, আরও কত ক্যাম্পাসের হাবিজাবি জিনিস থাকে। এত সব কিছুর ভিতরে গিয়ে এভরি সিঙ্গেল ডেতে ছয় থেকে আট ঘন্টা কি বের করে সিরিয়াস একটা কোর্স করে নিজেকে জব বা ইন্টার্ন পর্যন্ত কি নেওয়া পসিবল? অ্যান্সার হচ্ছে, তুমি যদি ফাঁকিবাজি করতে চাও, আরাম আয়েশ করতে চাও, তাইলে সম্ভব না। কিন্তু তুমি যদি একটু সিরিয়াস সিনসিয়ার হও, একটু কম্প্রোমাইজ করতে চাও, একটু স্যাক্রিফাইস করতে চাও, তাইলে পসিবল। কারণ ভালো করে যদি চিন্তা করো, তোমার এভরি সিঙ্গেল ডেতে কয় ঘন্টা ক্লাস থাকে? মেবি পাঁচ ছয় ঘন্টা, সাত ঘন্টা। তুমি বাসায় এসে কয় ঘন্টা পড়াশোনা করো? মেবি দুই তিন ঘন্টা, ঘুম যাও আরও সাত আট ঘন্টা। এরপরও কিন্তু এভরি সিঙ্গেল ডেতে চার পাঁচ ঘন্টা সিরিয়াস টাইম বের করা পসিবল। এছাড়াও তোমার ক্লাস সপ্তাহে কয়দিন থাকে? চার দিন থাকে, পাঁচ দিন থাকে। আরও বাকি যে দুই দিন আছে, ওই দিন যদি তুমি সাত আট নয় ঘন্টা করে সময় দাও, তাহলে কিন্তু গড়ে এভরি সিঙ্গেল ডেতে ছয় ঘন্টা সময় বের করা পসিবল। ইয়েস, তোমার একটু আড্ডাবাজি কম দিতে পারবা, খেলাধুলা কম দেখতে পারবা, সিনেমা একটু কম দেখতে পারবা, ঘুরতে যাওয়া স্যাক্রিফাইস করতে হবে, বাট কিছু স্যাক্রিফাইস করলে লাইফে কিছু একটা গেইন করা সম্ভব। এটা খুবই কম্পিটিটিভ দুনিয়া। তুমি আরামায়েশ করলে তোমার জন্য কিন্তু ফিউচারটা বসে থাকবে না। আর তুমি একটু স্যাক্রিফাইস করে, কষ্ট করে যদি টাইম বের করে নিজের ভিতরে একটা সিরিয়াস স্কিল তৈরি করে ফেলতে পারো, তাইলে কিন্তু ফিউচারটা তোমার জন্য সহজ হয়ে যাবে। সো একটু কম্প্রোমাইজ করে, স্যাক্রিফাইস করে তোমার ফিউচারটা যদি গড়তে চাও, তাহলে জুনের দশ থেকে চব্বিশ তারিখের মধ্যে মাস্ট চলে আসো প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপমেন্ট শিখে ফিউচার রেডি ডেভেলপার হওয়ার চ্যালেঞ্জে।